আসসালামু আলাইকুম। 82টি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো বিষয়টি কি কূটনৈতিক না রাজনৈতিক? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় সরগরম হয়ে গিয়েছে সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশে বাংলাদেশের যে মিশন এবং উপমিশন রয়েছে সে সমস্ত মিশন এবং উপমিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নেওয়া হয়েছে। বিভিন্ন কূটনৈতিক মিশন থেকে প্রথম আলো, ইত্তেফাক সহ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, তারা জানিয়েছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে রাষ্ট্রপতির ছবি মিশনে ব্যবহার করা যাবে না এবং সেখান থেকে সরিয়ে নিতে হবে। এমনকি বিভিন্ন মিশনের রাষ্ট্রদূতদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুক্রবার জানিয়েছেন যে তাদের মিশনের থেকে তো সরাবেই, পাশাপাশি তাদের কাছাকাছি অনন্য মিশনে যারা রয়েছে তাদেরকে নির্দেশ প্রদান করবে যেন ছবি সরিয়ে ফেলা হয়। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু 5ই আগস্টের পরবর্তীতে বিভিন্ন স্থানে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং রাষ্ট্রপতির যে প্রশাসনিক ক্ষমতা সেটা অনেকটাই সংকুচিত হয়েছে। এখন এই যে রাজনৈতিক সিদ্ধান্ত না কূটনৈতিক সিদ্ধান্ত, এটা কিন্তু রাজনৈতিক বৌদ্ধ মহলে আলোচনার সমালোচনার ঝড় ইতিমধ্যে বইয়ে গিয়েছে। এই ব্যাপারে বন ও পরিবেশ উপদেষ্টা সাংবাদিকদেরকে বলেছেন সৈয়দা রেজওয়ানা হাসান যে রাষ্ট্রপতি ছবি সরানো মিশন উপমিশন থেকে এটার সাথে নির্বাচনের কোনো সংযোগ নেই। এখন বলা হচ্ছে, দেখুন, রাষ্ট্রপতির এই যে ছবি সরানো, এটা কি একটি কাকাতুলীয় ঘটনা নাকি এর সাথে সংযোগ রয়েছে? কিছুদিন পূর্বে এনসিপির চার নেতা যুক্তরাষ্ট্রের যে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তার সাথে সাক্ষাৎ করেছেন। পরবর্তীতে যে আলী রিয়াজ সাহেব কমিশনের প্রধান, সংস্কার কমিশনের প্রধান, তিনি কিন্তু ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছেন। এখন এইগুলো এর সাথে কি কানেকশন রয়েছে কিনা, রাষ্ট্রপতির ছবি সরানোর পিছনে আরও কি কারণ থাকতে পারে, অর্থাৎ নতুন রাষ্ট্রপতিকে আসতে যাচ্ছে, এটা কি একটা ইঙ্গিত বহন করে অথবা কি ইঙ্গিত বহন করে, সেগুলো আগামী দিনগুলোতে আপনারা প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া সহ আমার সাথে সংযুক্ত থাকুন। অবশ্যই আপনাদেরকে এসব বিষয়ে আপডেট দেওয়ার জন্য আমি Emdadul Hoque আপনাদের সাথে রয়েছি। দেখা হবে আগামী দিনগুলোতে।